আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স পঁচিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স পঁচিশ এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স পঁচিশ মূলত প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স পঁচিশ প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আচ্ছা, প্রোস্টেট গ্ল্যান্ড কি, এটা নিয়ে কিছু আলোচনা করা যাক। প্রোস্টেট বৃদ্ধি, যা বেনাইন প্রোস্ট্যাটিক বা হাইপারপ্লাসিয়া বিএইচপি নামেও পরিচিত, এটি অবস্থা যেখানে প্রোস্টেট গ্রন্থি আকারে বড় হয়। এই অবস্থাটি প্রায় সমস্ত পুরুষদের প্রভাবিত করে যখন তার বড় হয়, বিশেষ করে যাদের বয়স পঞ্চাশের বেশি তাদেরই এই প্রোস্টেট সমস্যাটা দেখা দেয়। প্রোস্টেট গ্রন্থি মূত্রাশয়ের নিচে এটি হয়ে থাকে। যদি কোনো রোগীর এই সমস্যা দেখতে পান তবে সেক্ষেত্রে র‌্যাক্স পঁচিশ অবশ্যই সে রোগীকে দেবেন। কোনো রোগী যদি প্রোস্টেট গ্ল্যান্ডে আক্রান্ত হয় কিংবা তার যদি বড় হয় প্রোস্টেট গ্ল্যান্ডটি, সেক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে রোগীর ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়বে, কষ্ট করে কষ্টকর প্রস্রাব ধারণ মানে প্রস্রাব ধারণ করতে হবে না, খুব কষ্টকর হবে। প্রস্রাবে তার জ্বালাপোড়া, হ্যাঁ, কারণে তার উত্তেজনা থাকবে। ও আবার অনেক সময় এটা থেকে প্রোস্টেট ক্যান্সার ক্যান্সার হলেও এই সমস্যা থাকবে। প্রোস্ট্যাটিক স্বল্পতা যদি এই ক্ষেত্রে দেখতে পান এরকম সমস্যাগুলো, সেক্ষেত্রে অবশ্যই র‌্যাক্স পঁচিশকে স্মরণ করবেন। র‌্যাক্স পঁচিশ ওষুধ সেবনে প্রোস্টেটের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ইয়ার আকার স্বাভাবিক এবং প্রস্রাবের প্রবাহকে স্বাভাবিক করতে সাহায্য করে। র‌্যাক্স পঁচিশ ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা এক ঢোক মতো পানিতে মিশিয়ে ওষুধটি ভালো পানিটা ভালো করে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ সেবন করুন। র‌্যাক্স পঁচিশ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি। তারপর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। এতে ওষুধের গুণগত মান ভালো থাকে। আমার এই চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে, জেলা থেকে দেখছেন, আবার লাইক কমেন্ট করে জানিয়ে দিন।
আরেকটা কথা বলছি আপনাদেরকে, এটা আমার একটা ডাক্তারখানা, এটা চিকিৎসা একটা কেন্দ্র। আপনাদের এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হয়। বিশেষ করে যেসব রোগী বন্ধা রোগী, যাদের বাচ্চা হচ্ছে না, তারা আমার সঙ্গে ফোনে অথবা ডাক্তারখানা এসে যোগাযোগ করতে পারেন। আল্লাহ যে সময় থাকে অবশ্যই এটা সম্ভব। এ পর্যন্ত আমার সফলতা নব্বই পার্সেন্ট, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আজ এখানে শেষ করছি, ভালো থাকবেন। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।